নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজ আমি বানাবো কাঁচা আমের পাপড়। অনেক তো হয়েছে কাঁচা আমের দই, কাঁচা আমের আমসত্ত্ব, আর আজকে আমি বানাবো সেই কাঁচা আমের পাপড়। বন্ধুরা, আজ যে আমি কাঁচা আমের পাপড়টা বানাবো সেটা একদম ইউনিক, আর এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমার এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করছি। এটা বাচ্চা থেকে বয়স সব সকলেই পছন্দ করবে। তো বন্ধুরা, আমি এখানে এক বাটি সাগু নিয়েছি। সেই সাগুটাকে এখন আমি দু ঘন্টা ভিজিয়ে রাখবো। এটাকে আমি এখন দু ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। বন্ধুরা, ততক্ষণ এটা ভিজুক, এদিকে আমি আমটা সিদ্ধ করে নিই। আমি তো কাঁচা আমের পাপড় বানাবো, তার জন্য আমার একটা আমি লাগবে, একটা আমি দিয়ে হয়ে যায়। তো বন্ধুরা, আমি এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দেব। কড়াই উনুনের মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই আমটা আমি এখন সেদ্ধ হতে দেব। তার জন্য এটা খুন্তির সাহায্যে একটু কেটে দেব। এটা করার কারণ হলো আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। ততক্ষণে আমটা সেদ্ধ হোক, আর এদিকে আমি দেখি আমার সাগুটা কতটুকু ভিজেছে। এই যে দেখুন বন্ধুরা, আমার সাগু ভিজানো হয়ে গেল, দু ঘন্টা হয়েছে ভিজিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার সাগু ভিজে গেছে। এখন মিক্সিং জারে এটাকে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছা করলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। মিক্সিং জারে ঘুরিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার পেস্ট একদম হয়ে গেছে। এই বন্ধুরা, এখানে তো আমার সাবু বাটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। তো দেখুন, আমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চলুন আমটাকে তুলে নিই। এবারে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে রেখে দেব। আমটা জলের মধ্যে থাকলে তাহলে কিন্তু সুন্দর ছাড়ানো যাবে, আবার ঠান্ডাও হয়ে যাবে।
তাহলে চলুন এদিকে আবার আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি। শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা কড়াইতে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। লঙ্কাগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলিকে ঠান্ডা করে গুঁড়ো করে দেব। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সাবু বাটা। তিন বাটি জল দিয়ে দিচ্ছি। তিন বাটি জল দিয়ে দিচ্ছি মেপে মেপে। আগে এক বাটি জল দিয়ে আমি বেটেছিলাম, আরও দু বাটি এখন জল আমি দিয়ে দিলাম। টোটাল তিন বাটি জল লাগবে। এটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিলাম। এই বাটি যে বাটি দিয়ে আমি কাঁচা সাবু মেপেছিলাম। দেখুন বন্ধুরা, দু মিনিট ধরে একদম হালকা আছে নাড়তে নাড়তে সাদা থেকে কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সাবুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু হালকা আঁচে রেখেছি। আর এদিকে দেখুন আমটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি এখন আমের খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। বেশি পাল্প দেওয়া দরকার নেই, টক আম হলে কিন্তু দু চামচ আমের পাল্পটা দিলেই হবে। এবারে আমি দিয়ে দেব আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে খুব ভালোভাবে সাবুর সাথে মিশিয়ে নিচ্ছি। আম দিয়েছি এর জন্য অল্প একটু নুন দেব। নুনটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, আমটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কালারও একদম চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে একটু দেখাই। এখানে সাবুর ঘনত্ব পাঁপড় তৈরির জন্য একদম রেডি। আম আর সাবুর মিশ্রণ এবারে আমি দুটো বাটির মধ্যে ঢেলে নেব। আমি দুরকমভাবে আপনাদেরকে পাঁপড় তৈরি করে দেখাবো, একটা ঝাল দিয়ে আর একটা কালারিং দিয়ে, দুরকমভাবে করব। তো বন্ধুরা, এখন আমি দুটো বাটির মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটি বাটিতে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মিশ্রণটাকে নাড়িয়ে নিচ্ছি। তারপর অপর একটি বাটিতে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। এখন এটাকেও নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যে কোনো কালার দিয়ে দিতে পারবেন, আবার নাও দিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। আর যদি মনে করেন সাবুর ব্যাটারটা খুব মোটা হয়ে গেছে, তাহলে গরম জল মিশিয়ে নেবেন। ঠান্ডা জল ভুল করেও মেশাবেন না, তাহলে কিন্তু আর পাঁপড় শুকনো হবে না। আমি একটা পলিথিন নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটি ব্রাশের সাহায্যে সাদা তেল মেখে নিচ্ছি। খুব ভালো করে তেলটা লাগিয়ে নিতে হবে পুরোটা পলিথিনের মধ্যে। তো বন্ধুরা, আপনারা চাইলে রোদ্রে বাদ দিয়ে পাখার বাতাসেও কিন্তু এটা করে নিতে পারেন। পাখার বাতাসে বারো ঘন্টা রাখলেই চলবে। তাহলে চলুন অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি ভালো করে পাঁপড়ের শেপ। আর এক বাটি সাবু দিয়ে মিনিমাম ষাট থেকে সত্তরটা পাঁপড় হয়ে যাবে, এর থেকেও বেশি হতে পারে। তো বন্ধুরা দেখুন, আমি যে ফুড কালার মিশিয়েছিলাম তো সেই বাটির পাঁপড়গুলি আমি ঠিক এইভাবে গোল গোল করে দিয়ে দিচ্ছি। তো আমার কাছে পাইপিং ব্যাগ আছে, মেয়ে তো কেক বানায়, তার জন্য আমি সেই পাইপিং ব্যাগ দিয়ে দেখা সৌন্দর্যের জন্য একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার ফুড কালার দেওয়া পাঁপড়গুলি পলিথিনে দেওয়া শেষ হয়ে গেল। এই রকম করে আমি সবগুলো দিয়ে দিলাম। এখন আমি চিলি ফ্লেক্স দেওয়া পাঁপড়গুলিকেও ঠিক সেমভাবে একে একে পলিথিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলি পাখার বাতাসেও শুকিয়ে নিতে পারেন, হাওয়াতেই খুব ভালো, রোদের থেকেও খুব ভালো হয়। তো বন্ধুরা, আমার চিলি ফ্লেক্স ও ফুড কালার পাঁপড়গুলো পলিথিনের মধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, আমি তো আপনাদেরকে পাঁপড়গুলি পলিথিনে দিয়ে দেখালাম, তো সেটা অন্য একটি পদ্ধতিও আপনারা করে নিতে পারবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবারও সেমভাবে দু বাটিতে আম ও সাবুর যে ব্যাটারটা সেটা দুটো বাটিতে ঢেলে দিলাম। এখন দুটো বাটিতে জিরে দিয়ে দিচ্ছি, তারপর আবারও চিলি ফ্লেক্স দিয়ে দিয়ে সেটাকে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে, তাই না? তারপর অপর বাটিতে ফুড কালার দিয়ে দিলাম। বন্ধুরা, এটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। তো চিলি ফ্লেক্স ও ফুড কালার আপনারা নাও দিতে পারেন, এটা দিলে দেখতে ভালো লাগবে, তার জন্য দেওয়া, আর কিছুই না। তারপর নিয়ে নিলাম থালা ও ট্রে। এই যে দেখুন বন্ধুরা, অনেকের বাড়িতে তো পলিথিন নাই থাকতে পারে, তো থালাতেও পাঁপড়গুলি দিয়ে আপনারা রোদে বা পাখার বাতাসে শুকিয়ে নিতে পারবেন। এটা হলো দ্বিতীয় পদ্ধতি। এখন আবারও ব্যাটারটা একটি খুন্তির সাহায্যে গোল গোল করে দিয়ে দিচ্ছি, আর পাইপিং ব্যাগের সাহায্যে একটু ডিজাইন করে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তো এই পাঁপড়গুলিও আমি এখন রোদে শুকোতে দেব। প্রচণ্ড রোদ, তার জন্য বেশিক্ষণ লাগবে না, আজই শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর আমি আবার আপনাদের কাছে ফিরে আসব। বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে ফিরে আসলাম। আমার পাঁপড়গুলিও শুকিয়ে গেছে। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি পাঁপড়গুলি কীরকম হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমার পাঁপড়গুলি দেখুন কি সুন্দর শুকিয়েছে। এখন ভেজে আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে। আমি এখন উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বাজারে কিনা পাঁপড়ের মতন, দেখুন দেখুন কি সুন্দর পাঁপড়গুলি ফুলে গেছে। খায় না বন্ধুরা, কি সুন্দর একটা স্মেলও বেরোচ্ছে। বন্ধুরা, বছরের পর বছর এই পাঁপড়গুলিকে রেখে দেওয়া যাবে। যদি একটু রোদে দিয়ে রাখেন তাহলে আর কিছুই হবে না, খুব ভালো থাকবে এই পাঁপড়গুলি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পাঁপড় তৈরি হয়ে গেছে। পাঁপড়গুলি একদম দেখুন, একদম আমার ডিজাইনগুলি দেখুন, যেভাবে ডিজাইন করেছিলাম সেভাবে। দেখুন বন্ধুরা, এই দেখছেন, এই বন্ধুরা, আপনাদের এই আমের ভাজা পাঁপড়টা খেয়েও বলছি কীরকম টেস্ট, মানে টক টক জিরা দিয়েছি, জিরার ফ্লেভার, আর চিলি ফ্লেক্স দিয়েছি, সেজন্য ঝাল ঝাল। অল্প নুন দিয়েছিলাম, তার জন্য একটু নুনতা নুনতা টেস্টও আসছে। খুব সুন্দর লাগছে, টক টক ঝাল ঝাল, আর একদম নুনতা নুনতা জিরার ফ্লেভারটাও এসেছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। এটা বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি আমের এই পাঁপড় বাড়িতে না বানিয়ে দেখেন তাহলে কিন্তু এটা টেস্ট মিস করে ফেলবেন। তো দেরি না করে আজই বানিয়ে ফেলুন। বন্ধুরা, আমার এই আমের তৈরি পাঁপড় আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আপনাদের একটা কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে তোলে, তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।